হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ইমাম, আর পাশে Sagar Murmu আছে। তো আপনারা সবাই দেখছেন Sagar Murmu ইউটিউব চ্যানেল। আজকে একটা নতুন বক্সের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সাগরের চ্যানেলে আপলোড করা হবে। তো সমস্ত সব কিছু বলে দেবো, কবে আসতে হবে না হবে, এবং ইউটিউবার ভাইদের জন্য খুশির খবর আছে। তো ভিডিওটা দেখতে থাকো এবং শুরু করা যাক। তো বন্ধুরা, নতুন বক্স তোমাদের সবার রিকোয়েস্টে রেডি হয়ে গেছে এবং ডিজাইনটাও খুব সুন্দর করার চেষ্টা করেছি। থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো। আশা করছি তোমাদের মনের মতন হয়েছে।
সাজালে
তো আজকে সাজাবো না, তো আজকে হুম তো যেমন বলেছিলাম আজকে শুক্রবার দিন বক্সটা রেডি হয়ে গেল।
যেমন বলেছিলাম আমরা,
আর কালকে শনিবার আছে, তো কালকে দেখাবো না। রবিবার দিন সকলে কাজ থেকে ফ্রি থাকো জানি, তো সেই কারণে রবিবার দিনই ডেট করা আছে, যাতে বক্সটা সবাই দেখতে আসতে পারে। তো বন্ধুরা, রবিবার দিন সকাল দশটা থেকে বিকাল চারটা অবধি বক্সটা লাটানো থাকবে সাজিয়ে। যারা যারা ভিডিও করতে আসবে তো অবশ্যই আসবে, সকলকে আমি বলে দিচ্ছি। আর হ্যাঁ, যারা যারা মানে আসবে অবশ্যই ভিডিও করে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
নিমন্ত্রণ রইল সবাইকে, কোনো অসুবিধা নেই।
আর হ্যাঁ, একটা জিনিস, কারোর উপকার করতে হবে না, যে যার নিজের নিজের ভিডিও করে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এবং ধরো আমি ভিডিও করতে এলাম, হ্যাঁ সাগর আমায় ফোন করে বললো যে ভাই একটা ভিডিও তুলে নিয়ে চলে আয় আমার জন্য, ওরম করবে না, কাউকে ভিডিও দেবে না, সবাইকে ডাকবে, সবাই আসবে।
যে যার নিজের নিজের ভিডিও সবাই সবাই সবাইকে আসার সুযোগ করে দেয়, যাতে সবাই আসে।
হুম তো আর সকল ইউটিউবারের সঙ্গেও আমি দেখা করব, আমারও ভালো লাগবে পাঁচটা মানুষের সঙ্গে দেখা করে, কারণ এত কষ্ট করে করছি। তোমরা সবাই এসে যদি উৎসাহিত করো তো আরও ভালো লাগবে, সেই কারণেই তোমাদের এখানে ডাকা।
তো তো বক্সটা দেখাবো কেমন কি হয়েছে, তো দেখতে থাকো ভিডিওটা। আর ডিজাইনটা পুরোটা সাজাতে নয়, ওটা তোমরা মনে মনে ভেবে নাও যে কেমন হবে, ঠিক আছে। ওটা রবিবার আসবে, রবিবারে সবার যতজন আসবে তাদের চ্যানেলে ভিডিও আসবে, আর আমরাও ছাড়বো। তো দেখতে হবে সাজানো ভিডিও রবিবার আসবে। তো রবিবার সে আর কি রবিবার ভিডিও আসবে পুরো কমপ্লিট সাজানো। আর আজকে ভিডিওটা দেখাবো কেমন আর কি, ভিডিওটা দেখতে থাকো, দেখাবো বক্সটা কেমন লাগছে নিচেতে রেখে। আজকে কমপ্লিট হলো। তো ইমামদা কিছু বলবে আরও কি, তো ভিডিওটা দেখতে থাকো,
তো বন্ধুরা, যেটা বলছি, সকলে চলে আসবে দেখতে। দেখতে পাচ্ছ কাজের চাপে চুল দাড়ি কিছুই কাটা হয়নি, তো সেটা বাদ দাও, সেটাকে অ্যাভয়েড করো। আর সকলে আসবে দেখতে, কিরম ধারা কি হয়েছে, ঠিক আছে। ডিজাইনটা যেদিন বক্সটা সাজানো হবে সেই দিন বুঝতে পারবে।
সামনাসামনি বলবে। আর যারা আসতে পারবে না,
এবং সমস্ত অডিয়েন্স বা পাবলিকদের বা বন্ধুদের বলছি, তোমাদের যেরম ধারা লাগবে তোমরা বলবে অবশ্যই, আশা করছি তোমাদের মনের মতনই করছি। আর আরেকটা কথা, সাউন্ড সেন্টার সকল পাবলিকের জন্য আগে থেকেই এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে, জানো সাউন্ড সেন্টার সবার। তো সকলে কমেন্ট করতে পারো কেরম ধারা কি।
তো নতুন কিছু আনার চেষ্টা করেছিল, তো নতুন কিছুই আস এসছে দেখে বুঝতে পারছো।
হুম
তো তোমরাই জানাবে কমেন্ট করে যে কেমন হয়েছে জিনিসটা। তো আজকে সে ট্রেলার দেখাচ্ছি আর বাজানো পরে আর কি, এখন সে ডিজাইনটাই দেখাবো যে কেমন কি হয়েছে। এবার বাজানো তো দেখতে হবে, নতুন কিছু করার চেষ্টা আছে এবছর বাজানো।
আর যেদিন তোমরা আসবে রবিবার দিন, সেদিন শুধু নতুনটা নয়, বাদ বাকি পুরোনোগুলোও গোডাউন খোলা থাকবে, দেখতে পাবে, ঠিক আছে।
আর সেদিনকে যারা ভিডিও করতে আসবে তাদেরকে বলে দেওয়া হবে যে পুরোনোগুলো গোডাউনে আছে। অনেক সময় বলতে পারে যে সানমাইকা চেঞ্জ করেছি বা এই, তো মনে হতে পারে
আর একটা নতুন নিউজ আছে, সুপার সাউন্ডের নতুন নিউ একদম আবিষ্কার একটা আসছে।
বক্স আসছে।
তো কত স্পিকারের আসছে সেটা বলছি না, ঠিক আছে। আশা করছি ভালো লাগবে। তিরিশের থেকে ছোট, ষোলোর থেকে বড়, মিডিয়ামে আসছে সুপার সাউন্ডের। তো আমি তৈরি করে দিচ্ছি, ঠিক আছে। বক্সটা ওটা দেখেও ভালো লাগবে। ওটা তিরিশের থেকে কম বাজেট হবে, ষোলোর থেকে একটু ওপরে হবে, মানে কি মিডিলে রাখা হবে জিনিসটা।
এরপর এরপর আর কি এই কাজ শেষ হলে মিস্ত্রি কাজ ধরবে, সুপার সাউন্ডের নতুন বক্স আসছে, তো আলাদা রকম দেখতে হবে কিছুদিন পর। তো ভিডিও আসবে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এই ধরনের ভিডিও দেখার জন্য অনেক সবাই বলছো যে ভিডিও আসছে না আসছে না, তো আমরা বলেছিলাম যে ভিডিও এরপর আর আসবে না, এরপর পুরো বক্স কমপ্লিট হলেই আসবে, আর রবিবার ভিডিও আসবে। তো এটি এটুকুই বলার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখাবো বক্সটা কেমন লাগছে এখন।
ভিডিওটা একটা লাইক করে দেবে যদি ভালো লাগে।
ভিডিওটা ভালো লাগে আর তো এটুকুই বলার।
তো বন্ধুরা আর একটা কথা বলছি, এই যে ইউটিউবে এরম ধারা ফেস রিভিল করে ভিডিও করা অনেক সাহসের ব্যাপার থাকে এবং কথাগুলো অনেক সাজাতে হয়, স্ক্রিপ্ট বানাতে হয় মাইন্ডে, বুঝতে পারছো, দিমাগটা প্রচুর খাটাতে হয়। এইসব ভিডিওগুলো করা খুবই ডিফিকাল্ট, যারা করে তারা জানে। তো হুম
ক্যামেরা এমনি এমনি সাধারণ কথা সবাই বলতে পারে, কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে খুবই অসুবিধা হয়, তো আমরাও আটকে যাই।
খুবই কষ্ট হয় বলতে, আর প্র্যাকটিস করা প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে হয়ে যায়। তো খুবই কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, এটাই বলার। তো লাইক করে দেবে আর কমেন্ট করবে একটা, আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করেই রেখেছো, আরও করো, ঠিক আছে।
তো চলো এটুকুই বলার। তো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি, বেশি বড় দেখাবো না আর কি বক্সের ভিডিওটা। এখনই যদি সব দেখিয়ে দিই তাহলে তো সব শেষই হয়ে গেল। তো রবিবার যারা যারা আসতে চাও চলে আসবে, সবাইকে নিমন্ত্রণ জানানো রইল।
আর পঁচিশে ডিসেম্বর সেই দিন তো কেউ কামাই করবে না, আগেই বলে দিচ্ছি, ঠিক আছে।
পঁচিশে ডিসেম্বর বক্স, সেদিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর ফার্স্ট ফিল্ড দেখতে হবে বাহাদুরপুরে।
আর যারা যারা আসবে ভাই তাদের কাছে বলছি বাইক নিয়ে আসো, বা যেখান থেকে আসো সামলে আসবে, সতর্কে আসবে, ঠিক আছে?
কারণ যারা দূর থেকে আসছে তাদের অসুবিধা হতেই পারে, সাবধানে আসবে।
হুম, ভালোভাবে আসবে, এইটুকুই বলার। রাস্তাঘাট দেখে আসবে, কারণ দিনকাল খুবই খারাপ, বুঝলে তো? আর বেশি কিছু বলছি না, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঠান্ডা লাগাবে না, ঠান্ডা লাগালে খুবই কষ্ট হচ্ছে।
তারপরে এখন সে ডিজাইনটা দেখানো হবে, চলো ডিজাইনটা নিচে যাই, দেখাবো কেমন লাগছে। থাম্বনেলটা তো দেখে বুঝতে পেরে গেছো যে কেমন ডিজাইন হয়েছে। তো চলো এবার ভিডিওতে দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা ডিজাইন হয়েছে। তো বক্সগুলো এখন রাখা আছে, তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, খালি সামনের নেটগুলো লাগাচ্ছে মিস্ত্রি এখনও। আর কি আজকের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে, এখনও মিস্ত্রি কাজ করছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর রবিবার সবাই চলে আসবে সকাল সকাল, পুরো সাজিয়ে কেমন লাগছে দেখাবো। রবিবার সাজানো হবে পুরো কমপ্লিট। সাজালে নিশ্চয়ই কেমন লাগবে তোমরা ওটা দেখেই বোঝা যাবে যে কেমন লাগ কেমন লাগবে। রবিবার মাল সাজানো হবে, তো সবাই চলে আসবে, সবাইকে নিমন্ত্রণ করা রইল। রবিবার সবাই চলে আসবে। তিন চার রকম কালার করা আছে দেখতে পাচ্ছ। আর সাইডটা আগের বক্সের মতনই লাল দেওয়া আছে, আগের বক্সটাও সাইডটা লাল দেওয়া ছিল, এটাও দেখতে পাচ্ছ সাইডটা লাল দেওয়া আছে। শুধু পায়াটা আর নেটটা কাজ হচ্ছে আজকের মধ্যে।